বাজে রাত দশটা বাজতে পনেরো মিনিট বাকি। মাম্মাম এদিকে দেখো খেয়ে দিয়ে দুষ্টুমি করছে। মাম্মাম আর কিছুক্ষণ পরে পাপার বার্থডে, রাত বারোটা বাজলে, তুমি কি জানো? হ্যাঁ মাম্মা, এই মাম্মাম তাকাও, এই দেখো এটা কি। তো জয়ের বার্থডে আছে কালকে, দু ঘন্টা পর, এখন তো দশটা বাজতে চললো, বারোটার সময় একটুখানি বার্থডে সেলিব্রেট করবো, তাই নিয়ে এসেছি এই মঞ্জুনিস থেকে কেক। কালকে তো শনিবার আমাদের ভেজ, তাই ভেজ কেক নিয়ে এসেছি ছোট দেখে একটা। তো এটা রাত্রেবেলা কাটিং হবে। আর এখানে দেখো সেই গিফটটা রয়েছে, এখনো প্যাক মানে প্যাক করতে পারিনি, এখন বসে বসে প্যাক করবো। আর তুই কি করছিস আমি দেখিনি, দেখেছো গ্লাসগুলো নামিয়ে ওখান থেকে, দুষ্টু তো দেখেছো ওখান থেকে গ্লাসগুলো নামিয়ে ফেলেছে। তো চলো এটাকে একটুখানি প্যাক করি আর কেকটা একটু ফ্রিজে রেখে দিই। এ দেখো পাপার জন্য কেক নিয়ে এসেছি, আর ক্যান্ডেলটা কোথায়? এই দেখো মামা এটা কি? এই দেখো পাপার বার্থডে আছে কালকে, বার্থডে করবো না কারণ শনিবার ভেজ খাই আমরা, তো কালকে জয় যা যা ভালো খায় একটুখানি রান্না করে দেবো, সব ভেজই রান্না হবে। ও যেমন এঁচোড় ভালো খায়, তারপর পোস্ত ভালো খায়, একটু পোস্তর বড়া করবো, এঁচোড় করবো, পায়েস করবো, পাঁচ রকমের ভাজা করবো, ইচ্ছা আছে করার, জানি না মাম্মামকে নিয়ে কতটা করতে পারবো। পাপা কি করছিস? চলো। হ্যাঁ কি কি তুমি কি জেগে থাকবে রাত বারোটা পর্যন্ত? একটু পরেই তো কেক কাটবো মাম্মা। ও মনে হয় জেগে থাকবে না, কারণ আজকে দুপুরবেলা একটু ঘুমায়নি। নাও এটা নাও, দুপুরবেলা একটু ঘুমায়নি, ওর ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়বে। তুমি যদি না জেগে থাকো তাহলে তো কেকটা কাটতে পারবে না মাম্মা। এটা লেখা পেন না, ও ভেবেছে এটা পেন লিখবে। চলো পাপার এই গিফটটা আমরা ভালো করে প্যাক করি, পাপা তো দেখবে। জয়কে তো এই গিফটটা আমি দিচ্ছি, আরো একটা গিফট দিয়েছি, ই নষ্ট করে ফেলছে মেয়েটা রে। সে গিফট আমি পরে দেখাবো কি দিয়েছি। যা কি হলো, মাম্মাম খুলে দিল এটা, যা দুষ্টু একটা। তো চলো এগুলো একটু প্যাক করি, আর ঘর দুয়ারের অবস্থা যা গুছাবো, একটু পরে তো বারোটা বেজে যাবে। তারপর এই কেকটাকে আমরা কাটিং করবো, যদি সানবি থাকে তো সানবিকে নিয়ে হবে কেক কাটা, সানবি না থাকলে সানবির মাম্মা আর পাপা মিলে কেকটা কাটবে। মাম্মা টাটা টাটা, সবাইকে বলো টাটা টাটা।